যশোর শংকরপুর জিরো পয়েন্ট এলাকায় বিদ্যুৎ স্পর্শে সাবানা বেগম নামে এক নারীর মৃত্যু হয়েছে। এ সময় তার সতীন পুত্র আলমগীর হাওলাদারের স্ত্রী জান্নাতুল ফেরদৌস ও তার ৬ বছরের শিশুপুত্র সজীব গুরুতর আহত হন। আজ সোমবার ২৯শে জুলাই দুপুরে এ দুর্ঘটনা ঘটে। নিহত শাবানা বেগম শাহজাহান হাওলাদারের স্ত্রী। শাহজাহান হাওলাদার জানান, তিনি শুনেছেন গোটা বাড়ি বিদ্যুতায়িত হয়ে এই দুর্ঘটনা ঘটেছে। এ সময় তিনি বাড়ি ছিলেন না। প্রতিবেশীরা জানান, দুপুরের দিকে চিৎকার চেঁচামেচি শুনে তারা ছুটে গিয়ে দেখেন শাবানা বেগম ঘরের মেঝেতে পড়ে আছেন। অন্যদিকে একইভাবে পড়েছিলেন তার সতীন পুত্রের স্ত্রী জান্নাতুল ফেরদৌস ও তার শিশুপুত্র সজীব। দ্রুত তাদের উদ্ধার করে jashore জেনারেল হাসপাতালে আনা হয়। জরুরি বিভাগের চিকিৎসক শাবানা বেগমকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকরা জানান, এক নারীর মৃত্যু হয়েছে, অন্যরা আহত হলেও শঙ্কামুক্ত। শাবানা বেগম ছিলেন শাহজাহান হাওলাদারের ছোট স্ত্রী।
আমিও বাড়ি ছিলাম না, সোহেল ভাই 0 পয়েন্ট 0 পয়েন্ট। হ্যাঁ,
এই তোমার আব্বা, এই তোমার আব্বা কই?
আব্বা কই জানি না, আমি ছিলাম শহরে ডিউটি ভাই, আমি তো ইজি বাইক চালাই।
আচ্ছা,
সোহেল ভাই আমার চেনে, আমি সবসময় হসপিটালেই থাকি। হ্যাঁ, আমাদের নিজেদের গাড়ি। আমার কাছে আয়।
আপনার নাম কি?
আমার নাম সাদা।
বাসা কোথায় আপনার?
বাসায় ওই মাঠের সংখ্যা 0.5।
আচ্ছা, আপনার আব্বার নাম কি? আপনার আব্বার নাম কি?
আব্দুল জব্বার।
যিনি মারা গেছে তো আপনার কি হয়?
আমার স্ত্রী।
ওনার নাম কি?
ওনার নাম সাবানা।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
কারেন্ট হয়ে গেছে বলে বাড়ি।
আপনি কি করেন?
আমি কিছু করিনি, সাধারণ।
ওই সময় আপনি বাড়ি ছিলেন না?
না।
মানে আপনাকে নিজস্ব বাসা?
জি, নিজস্ব বাড়ি।
হ্যাঁ, কারেন্ট হয়ে গেছে, কিরকম কারেন্ট হয়ে গেছে বুঝুন তো? মানে পানিতে কারেন্ট লাগছে কি?
এখন সেটা তো আমি জানি না কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে না হয়েছে ওটা জানি
ইনি জানে না, ইনি ছিল না তো বাড়ি।
শোনেননি কিছু?
জি না। আমি ওখানে যাই শুনলাম যে কারেন্ট হয়ে। এখন আমি ছিলাম বাজারে, বাজার তালতলা বাজার।
না, বাচ্চা ভালো আছে, বাচ্চা উপরে দিকে বাচ্চা ভালো।
কি ঘটনা হয়েছে বলুন তো? কি হয়েছে?
আগে একটা বাচ্চা উঠে যায় মরিল না, ফাঁসি ফাঁসি, আগে একটা বাচ্চা উঠে যায় মরিল না, আর একটা
আপনার নাম কি?
সিঁড়ি না,
আচ্ছা, আপনার কি হয়?
কিছু হয় না, মানে প্রতিবেশী।
প্রতিবেশী না? আচ্ছা, আজকে কি হয়েছিল বলেন তো?
আমি ভালো করে জানিনি, আমি আবার এখানে আইলাম বুঝলেন, এবারে দেখি যে ওরা আসতেছে, তাই আমি সাথে আইলাম।
কি শোনেননি আপনি?
না, ভালো করে যাইনিও পারিনি। তারপরে হ্যাঁ, ওই ছেলেটা কলেজ আমার মা কারেন্ট
কারেন্ট শর্ট হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটা কথা,
মরে গেছে, আর একটা অসুস্থ হয়ে মেরেছে, আর একটাই কারেন্ট দিল
তিনটে বউ কি একসাথে ছিল?
না, মানে একটা মরেছে আর একটা বিয়ে গেছে,
আচ্ছা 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 আচ্ছা।
মানে এক একটা মরেছে, তারপরে
এনারা।
আশপাশ লাগাচ্ছে, ভয় পাইছে।
মানে ফর্মালি বলি, একই পরিবারের তিনজন সদস্য পুরো বাড়িতে ওরা হিস্ট্রি দিয়েছে যে বিদ্যুতায়িত হয়ে গেছে এবং তারা যারা কোনো লোহা জাতীয় দ্রব্যের বা পণ্যের বা সামগ্রীর কন্ট্যাক্টে ছিল, একই পরিবারের একজন মহিলা, তার বাচ্চা এবং তার শাশুড়ি, তিনজনই বিদ্যুৎ আক্রান্ত হয়েছে এবং একজন স্পট ডেড, আমরা তাকে মৃত অবস্থায় জরুরি বিভাগে পেয়েছি এবং বাকি দুইজনও।
এর আগে তার প্রথম ও দ্বিতীয় স্ত্রী দুর্ঘটনায় নিহত হন। Tariq Hasan Bipul, Swarnalata news desk, Jashore.